ধন্যবাদ। আরেকটি ভিডিওতে আজকে আমি কথা বলবো কাউন্সেলিং করতে কত টাকা লাগে। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আসলে আপনারা কাউন্সেলিং করবেন, কিন্তু কাউন্সেলিং করার ক্ষেত্রে এটা ফিটা কীরকম, আবার অনেকে থাকে যে আসলে কোথায় করবেন। টোটালটাই আমি এই ভিডিওতে বলার চেষ্টা করব। আমি আছি একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। কাউন্সেলিংটা খুবই গুরুত্বপূর্ণ এই কারণে আপনার মনের রোগের ক্ষেত্রে আপনার যে কোনো রকমের মানসিক রোগ হোক না কেন, anxiety, depression, PTSD, OCD, phobia বা panic attack, even schizophrenia, bipolar mood disorder, সব ক্ষেত্রেই আপনার কাউন্সেলিংটা দরকার হয়ে পড়বে। এখন কাউন্সেলিংয়ে কত টাকা লাগে এটা কিন্তু এক কথা বলা যাবে না। কেন বলা যাবে না সেটা আপনার জানা দরকার আছে। মনে করেন একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট হতে হয় এবং সেক্ষেত্রে অনেক কাঠখড় পোড়াতে হয়, অনেক পড়াশোনা করতে হয়। দেখা যায় 15 বছর, 20 বছর, ইভেন কিছু কিছু ক্ষেত্রে এটা কিন্তু তার সারা জীবন পড়াশোনা করতে হয়, নিজেকে আপডেট রাখতে, বিভিন্ন রকমের গবেষণা করতে হয়। সাথে সাথে ডিগ্রির ক্ষেত্রে বলা হয় থাকে কাউন্সেলিং যারা করাবে তাদের যদি সে ইন্ডিভিজুয়ালি করতে চায়, একা একা করতে চায়, তাকে প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের নামটা লেখাতে হবে এবং সেটা লেখাতে হলে তাকে এমফিল ডিগ্রি থাকতে হবে। যদি না থাকে তাহলে কি হবে, তার অ্যাসিস্ট্যান্ট কাউন্সেলিং সাইকোলজিস্ট হতে পারবে। বা অনেক ক্ষেত্রে কি হয়, ট্রেইনি কাউন্সেলিং সাইকোলজিস্ট যারা মাস্টার্সে পড়তেছে, যারা হচ্ছে, সো তারা কি করবে, তারা এই যে প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট যারা এমফিল ডিগ্রি তাদের আন্ডার থেকে কাজ করবে। That is the point. এখন আপনি সবসময় চাইবেন কি প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছ থেকে যদি আপনি নিতে পারেন তাহলে আপনি সেটা নেবেন না। মনে করেন আপনারা অনেকেই আছে, আমরাও আছি, যে যারা একটু সিনিয়র, যেমন প্রফেসর, আমরা কি প্রফেসরের কাছে যাব না অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বা লেকচারের কাছে যাব আমার কোনো চিকিৎসার জন্য, বলেন? তাহলে এটা কি রকম, এটা এখানে একটা ইয়ে আছে না, যারা প্রফেসর আছে তারা সিনিয়র থাকেন, তাদের জ্ঞানের পরিধিটা বেশি থাকে, অনেক বেশি রিসার্চ করেছে, অনেক পড়াশোনা করেছে, তো তাকে আমরা কি হয় একটু ভিজিটটা বেশি দিয়েও দেখাতে চাই। ঠিক একই জিনিসটা এই যে আমাদের এই ক্ষেত্রে যারা আছে counselling psychologist, clinical psychologist, school psychologist, যে যেখানেই থাকুক না কেন, প্রথম এবং প্রধান যে বিষয়টি সে ডিগ্রির বিষয়টা কতটুকু, কতগুলো ডিগ্রি আছে, কি ধরনের ট্রেনিং সে দিয়ে থাকে বা কি ধরনের ট্রেনিং সে নিয়েছে, তার প্র্যাকটিস যেখানে করে সেখানে পরিবেশটা কীরকম। তারপর হচ্ছে যে দেখা গেছে যে সে যে চিকিৎসাটা দিচ্ছে, যতদিন ধরে দিয়েছে, তাদের পূর্বের যে যারা ছিল পেশেন্ট ছিল তাদের ফিডব্যাকটা কি, এগুলো সব কিছু নিয়েই কিন্তু নির্ভর করে কাউন্সিলিংয়ের কত টাকা দরকার হবে। খুবই গুরুত্বপূর্ণ। এখন আসেন আরেকটা বিষয়। এখন বাংলাদেশের পার্সপেক্টিভটা কিন্তু অন্যরকম। আপনারা জানেন যে কাউন্সিলিং করাতে গেলে কি হয়, এখানে বিভিন্ন রকমের লোক আছে, তারা কাউন্সিলিং সাইকোলজিস্ট হিসেবে নিজেকে আখ্যায়িত করে। কিন্তু বর্তমান সময়ে ডিএসসিপি, আপনারা জানেন department of education counselling psychology এবং বিইসিপিএস অর্থাৎ Bangladesh education counselling psychology society, যারা হচ্ছে যে কাউন্সিলিং সাইকোলজিস্টের বা স্কুল সাইকোলজিস্ট বা এডুকেশন সাইকোলজিস্ট, এদেরকে কিন্তু তারা অ্যাপ্রুভ করে।
এই 2025 সালের আজকের এই ভিডিওটা পর্যন্ত আমি যেহেতু একজন এক্সিকিউটিভ মেম্বার ওখানে, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলছি যে এই পর্যন্ত মোটামুটি 21 থেকে 23 জন আছে যারা হচ্ছে যে এডুকেশন সাইকোলজিস্ট এবং কাউন্সেলিং সাইকোলজিস্টের সমন্বয়। এখন স্কুল কাউন্সেলিং সাইকোলজিস্ট হয়তো বা 8 থেকে 10 জনের মতো আছেন এই পুরো বাংলাদেশে, যারা হলো প্রফেশনাল ডিগ্রি রয়েছে, এমফিল ডিগ্রি আছে। এখন এই যে যারা আছে তাদের কিন্তু সবাইকে আপনি পাবেনও না, কারণ হচ্ছে তারা দেখা গেছে কেউ কেউ আছে এডুকেশন সেক্টরে চলে গিয়েছে, কেউ কেউ জব করে, কেউ প্র্যাকটিস করে না। তাহলে কতজন আছে একটু চিন্তা করে দেখেন। এখন এর ভিতরে যারা আছে তাদের তো আলটিমেটলি তাদের ফিটা একটু বেশি হবে। এখন এই যে ফিটা বেশি হবে এর পিছনে কিন্তু যুক্তিও আছে। মনে করেন এই যে কাউন্সেলিংয়ের ক্ষেত্রে কি হয় যে এখানে যে চিকিৎসাটা নেওয়া হয়, আপনি যদি জুনিয়রদের কার কাছে নেন, সে যদি কোনো রকমের কোনো সুপারভিশনে না থাকে তাহলে কি হবে যে যেই থেরাপিটা আপনার ক্ষেত্রে অ্যাপ্লাই করতে হবে সে যদি ভুল করে, এই ভুলের কারণে কিন্তু অনেক বড় রকমের একটা ক্ষতি হতে পারে। আপনারা জানেন যাদের মানসিক সমস্যাটা হয় এটা কতটা কঠিন ওই ব্যক্তির জন্য, কতটা পেইনফুল। কিন্তু এখন আপনি যদি এটা করেন যে আপনি কোনো একজন জুনিয়রের কাছ থেকে আপনি 20টা সেশন নিলেন, তাহলে ওই 20টা সেশনে যদি ইফেক্টিভ সে কিছু না নিতে পারে, আপনার জায়গাটা ধরতে না পারে এমপ্যাথেটিক্যালি, তাহলে কি হবে, আপনার 20টা সেশনের কোনো মূল্য থাকলো না। বাট ঠিক 20টা সেশন আপনি যদি প্রফেশনাল কোনো কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যান যার এমফিল ডিগ্রি আছে, সে হয়তো বা বিষয়টা বোঝার চেষ্টা করবে এবং বোঝার পর আপনাকে যেটা করবে যে সেটা সে এটাকে আরো গুরুত্ব সহকারে নেবে এবং এর প্রেক্ষিতে কি হবে, তার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটাকে কাজে লাগিয়ে সে আপনাকে খুব অল্প সময়ের ভিতরে আপনার এই যে সমস্যাটি হচ্ছে সেটা একটা সহজ সমাধান কিভাবে আসবে সেক্ষেত্রে আপনাকে হেল্প করতে পারবে। এখন এই বিষয়গুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, অনেকে এই বিষয়গুলো কিন্তু জানেন না। এখন কাউন্সেলিংয়ের ক্ষেত্রে বাংলাদেশের প্রেক্ষিতে দেখা যায় যে এই যে আমি বললাম বিভিন্ন রকমের counselling psychologist, trainee counselling psychologist, কারা মনে করেন মাস্টার্সে পড়ছে, তারা হলো এটা শিখছে, শেখা অবস্থায় তাদের ইন্টার্নি করতে হয়। কেউ ঢাকা মেডিকেল কলেজে ইন্টার্নি করে, কেউ পিজি হাসপাতালে ইন্টার্নি করতে পারে, মিটফোর্ড হসপিটাল, NIMS এখানে আছে, অনেকে প্লেসমেন্টের জন্য পাবনা মানসিক হাসপাতালে যেয়ে থাকেন। এখন এই দ্বারা যারা আছে শিখছে তাদের ক্ষেত্রে কিন্তু তারা স্টুডেন্ট হিসেবে একটা পেমেন্ট হতে পারে। তারা আবার অনেক সময় দেখা যায় যখন ইন্টার্নশিপ করে তখন কিন্তু কিছু ফ্রি সার্ভিসও তাদেরকে দিতে হয় 3 থেকে 6 মাস তাদের ইন্টার্নশিপের এই সময়টাতে। তো এটা আপনারা পেতে পারেন। কোথায় পেতে পারেন? আপনারা পেতে পারেন ঢাকা মেডিকেল কলেজে গেলে পাবেন, পিজি হাসপাতালে পাবেন, আপনি মিটফোর্ড হসপিটালে গেলেও হয়তো পাবেন। এখন NIMS আছে, National Institute of Mental Health Care Hospital, যেটা শ্যামলীতে অবস্থিত, সেখানে কিন্তু আপনারা পাবেন। এবং এটাও কি হয় যে বাংলাদেশে বলা হয় সরকারের দুটো মানসিক হাসপাতাল রয়েছে, একটা হলো পাবনা মানসিক হাসপাতাল, আর একটা হলো ঢাকা মানসিক হাসপাতাল, যেটাকে NIMS বলা হয় থাকে। NIMS এ গেলে খুব ভালো আপনারা মোটামুটি চিকিৎসা পাবেন, এখানে খরচ বেশি নেই, অথবা 10 টাকা থেকে 30 টাকা সম্ভবত একটা টিকিটের মূল্য। আর যদি আপনি প্রাইভেটে দেখাতে যান এটা কিছুটা খরচ হবে।
আর সেক্ষেত্রে এখানে কারা আছে, ট্রেনিং যারা আছে তারা কিন্তু এটা নিবে। এবং এই 10 টাকার টিকিটে আপনার যদি এমন হয় যে 10টা সেশন লাগবে, ওইখানে ওই যে ট্রেনিং থাকবে হয়তো 3 মাস বা 6 মাস, সে কিন্তু আপনাকে ফ্রিতেই কাউন্সেলিংগুলো করাবে। আপনি ঠিক একই জিনিসটা ঢাকা মেডিকেল বা অন্যান্য মেডিকেলের কথা বললাম, সেখানেও আপনারা পাবেন। তো এটা একটা বিষয়। এখন যারা অ্যাসিস্ট্যান্ট কাউন্সেলিং Psychologist আছেন, কারা তারা মনে করেন এই ট্রেনিং থেকে তারা এখন বের হয়ে এসেছে, এখন কোথাও প্র্যাকটিস করছে কারো আন্ডারে, কোনো প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের আন্ডারে সে কাজ করছে, বা কোনো একজন সুপারভাইজার আছে তার আন্ডারে থেকে সে চিকিৎসাটা দিচ্ছে। এখন তার ক্ষেত্রে কি হবে, সে কিন্তু এই যে ট্রেনিং থেকে একটু বেশি টাকা নিবে। আর যারা প্রফেশনাল কাউন্সেলিং Psychologist তাদের কিন্তু ফিটা বেশি হবে। এখন এই ফিটা আমাদের একটা কাঠামো নেই যে এই কাঠামো অনুযায়ী রাখতে হবে, এখনও তৈরি হয়নি। সো অনেকে আপনি দেখবেন যে এখানে আপনি হয়তো বা ফ্রিতে কাউন্সেলিং ওখানে পেলেন, অনেক ক্ষেত্রে কেউ কিছু অপরচুনিটির মাধ্যমে হয়তো বা এরকম দিয়ে থাকে, 100 টাকার কাউন্সেলিং করানো হয়, 200 টাকার কাউন্সেলিং করানো হয়, আবার অনেকে 500 টাকা করায়, 1000 টাকা করায়। ঠিক 1000 থেকে 3000 বা 4000 টাকা পর্যন্ত কিন্তু হতে পারে। মনে রাখবেন, সবসময়তেই আপনার নিজের মেন্টাল হেলথ কেয়ারের জায়গাটাতে আপনি ফ্রেশ যে বিষয়টি, যেটা হলো ইফেক্টিভ, সেটাই আপনি নেবেন। সো কম টাকায় নিবেন এমন কারো কাছ থেকে যে আদৌ কোনো সাইকোলজি লাইনে কোনো জ্ঞান নাই, অথচ সে নিজে কাউন্সেলিং Psychologist হিসেবে দাবি করে, তার কাছে গেলে দেখবেন যে এই ধরনের সমস্যার ক্ষেত্রে আমরা অনেক সময় পাই তাদের সুইসাইডিয়াল টেন্ডেন্সি কাজ করে, তারা প্রচুর ডিপ্রেশন অ্যাংজাইটির ভিতরে কাজ করে। সো অনেক সময় তারা কিন্তু সুইসাইড করে ফেলে। সো এই কাজটা করবেন না। আপনি সবসময় মনে রাখবেন আপনার মনের জায়গাটাতে আপনি যদি প্রোডাক্টিভ হতে পারেন, তাহলে আপনি আপনার পরিবার, আপনি যে জব করেন বা আপনি যা কিছুই করেন না কেন, সব জায়গাতে আপনি ভালো কিছু করতে পারবেন। সুতরাং অবশ্যই চেষ্টা করবেন প্রফেশনাল কাউন্সেলিং Psychologist কারা আছে তাদের কাছ থেকে আপনার কাউন্সেলিংটা নেওয়ার জন্য। আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন। আর সর্বশেষ একটা বলি, কাউন্সেলিংয়ের ক্ষেত্রে যে বিষয়টি, সেটা অধিকাংশই ঢাকাতে প্র্যাকটিস করে। এছাড়া ঢাকাতে যারা প্র্যাকটিস করে তারা তাদের মাধ্যমে তাদের কাছ থেকে অনলাইনেও কিন্তু কাউন্সেলিংটা নেওয়া সম্ভব হয় আপনি যদি ঢাকার বাহিরে থাকেন। সো এক একজনের এক এক রকমের ওয়ে থাকে যেভাবে অ্যাপয়েন্টমেন্টগুলো নিয়ে থাকে, সেগুলো আপনারা অবশ্যই বুঝতে পারবেন আপনাদের জায়গা থেকে। কারো কোনো বিষয়ে যদি জানা থাকে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে ভিডিওটা এখানে রাখছি।